আমাকে দেখতে অনেক সুন্দরই লাগছে। আজকে আমার চুলগুলোও সুন্দর লাগছে। আমার চেহারাটা সুন্দর হলেই মানুষ আমাকে দেখে রাজকুমারী ভাবতো।
কি একটা অকর্ম ঢেকির জামাই পেয়েছি, বাজারটা ঠিকভাবে করতে পারে না। যদি বলি রসুন আনতে, তাহলে আনে পুঁই শাক, মাছ আনতে বললে নিয়ে আসে সবজি। তাই এখন থেকে এই অকর্মকে দিয়ে কোনো বাজারই করাবো না। এখন থেকে আমি নিজে বাজার করব।
খুব ভালো করেছিস, পুরুষ মানুষেরা কোনো কাজের না।
বাজার করার পর কিছু টাকা পয়সা বেঁচেছিল, সেই পয়সা দিয়ে একটা তেল কিনেছি। দোকানদার তো বলল তেলটা ভালো, বাড়িতে গিয়ে তেলটা দিতে হবে মাথায়।
চুলের জন্য ভালো নতুন তেল, তেলটা মাথায় দিতে হবে। যাই, ওর থেকে তেলটা নিয়ে নেই।
তুমি দেখতে এত কালো এবং কুৎসিত কেন? আর এভাবে আমার সামনে কোথা থেকে এসে পড়লে?
আমার এত সুন্দর চুল থাকতেও লোকে আমার চেহারাটাই আগে দেখে। সত্যিই আমি এদের নিয়ে চিন্তিত। আমি হলাম শাকচুন্নি।
শাকচুন্নি, আমার কাছে কি চাইতে এসেছো? মাছ নাকি ঘাড় মটকাতে এসেছো? আমাকে মেরো না, ছেড়ে দাও।
তোর ঘাড় মটকাতে আসিনি আমি। আমি চাইলেই যে কারো ঘাড় মটকে দিতে পারি। শুনলাম বাজার থেকে কি একটা ভালো তেল নিয়েছিস, ওটা দে আমাকে।
কিন্তু তুমি তেল দিয়ে কি করবে?
দেখছিস না আমার চুলগুলো কত সুন্দর? তোর ওই তেলটা আমার সুন্দর চুলে দিব।
ঠিক আছে, এই নাও।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছিস যে? নিজের প্রাণ দেওয়ার শখ জেগেছে বুঝি? তাড়াতাড়ি এখান থেকে পালা বলছি, নইলে তোকে শেষ করে দিব।
না, আমি যাচ্ছি, কিছু করো না আমায়।
হ্যাঁ তাই কর, আমি এখন তেলটা আমার চুলে লাগাবো।
শাকচুন্নি তেল নিয়ে চুলে লাগাতে থাকে। সন্ধ্যাবেলায় এক জেলে মাছ নিয়ে গাছের নিচ দিয়ে যাচ্ছিল।
হঠাৎ একটা ফুলের সুবাস পাচ্ছি মনে হচ্ছে। আশেপাশে তো ফুলের কোনো গাছ দেখছি না, তাহলে এই সুবাসটা কোথা থেকে আসছে?
আমার চুল থেকে আসছে এই সুবাস। তেলটা যেমন ভালো তেমনই কাজেরও।
যা হোক, যেখান থেকেই আসুক তাতে আমার কি? যাই, বাড়ির দিকে হাঁটা লাগাই। কি হলো, আমি হাঁটতে পারছি না কেন? বাঁচাও, কেউ আমাকে বাঁচাও!
এভাবে চিৎকার করা বন্ধ কর, নইলে তোকে সত্যি সত্যি মেরে ফেলবো।
এবার তোর হাতের মাছগুলো দিয়ে দে, আমার প্রচুর ক্ষুধা পেয়েছে।
ও, তোমার চুল থেকে এরকম সুন্দর সুবাস আসছিল বুঝি? ঠিক আছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, আমাকে মেরো না, ছেড়ে দাও আমাকে।
ঠিক আছে যা। প্রথমে তুই চেঁচালেও পরে আমার চুলের প্রশংসা করেছিস, এজন্য তোকে ছেড়ে দিলাম।
যাক বাবা, আজকের মতো প্রাণে বাঁচলাম। আর কখনো সন্ধ্যায় মাছ নিয়ে ফিরব না, ঘাট হয়েছে আমার।
চম্পা, তুই এসেছিস? আমরা তোর জন্যই অপেক্ষা করছিলাম। আয় মা, ঘরে আয়, বিশ্রাম কর এবার, অনেকটা পথ থেকে এসেছিস।
মামা, মামি, তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি, তুই ও তোর মা বাবা কেমন আছে? পথে আসতে কোনো সমস্যা হয়নি তো আবার?
না মামা, কোনো সমস্যা হয়নি।
তোর চুলগুলো সেই আগের মতোই সুন্দর আছে। সত্যি বলতে তোর মতো এত সুন্দর মেয়ে দেখিনি।
কি যে বলো না মামি, সব সময় তুমি এমন বলতে থাকো। মামা, মামিকে একটু থামাও।
আবার ভাগ্নিকে এভাবে দাঁড় করিয়ে রাখবে নাকি ভিতরে নিয়ে যাবে গিন্নি?
ও, আয় আয়, ভিতরে আয় চম্পা।
গেছো শাকচুন্নিটা কোথায় যে গেল? আমার এই চুলে তেল দেওয়ার জন্য কাউকে পাচ্ছি না। গেছো গেছো, এই গেছো শাকচুন্নি, কোথায় গেলি তুই?
কি হলো, এত চেঁচামেচি করছিস কেন?
এই তো এলি তবে, আয় আমার কাছে এসে বস। এই তেলটা একটু আমার মাথায় দিয়ে দে।
ও মা, শাকচুন্নিরা আবার চুলে তেল দেয় নাকি? কোথায় পেলি এই তেল?
পেয়েছি কোথাও একটা। তোর তো তা দিয়ে শোনার কাজ নেই, তুই তাড়াতাড়ি তেলটা দিয়ে দে।
তা তো দিব তেল, কিন্তু এর বিনিময়ে আমি কি পাবো?
তোর পছন্দের কিছু মাছ আমার কাছে রেখেছি, তেলটা দিয়ে দে, তাহলে ওগুলো তুই পাবি।
সত্যি বলছো? কাছে আসো, এখনই তেল দিয়ে দিচ্ছি।
এই তো এবার কাজের কথা বলছিস। বাহ, তেলের সুবাস আর তেলটা তো দারুণ। দেখতে হবে না আমি কত সুন্দরী, আমার চুলগুলো কত সুন্দর, শুধু চেহারাটা কুৎসিত। এই গ্রামে আমার মতো সুন্দরী আছে নাকি? এজন্য তেলটাও ভালো হতে হবে।
সে কি, তুমি গ্রামে আসা নতুন মেয়েটাকে দেখোনি? সে তোমার থেকেও সুন্দরী। আর দেখেই বা কি করবে, তুমি তো দুপুরবেলা গাছে ঘুমিয়ে থাকো, তাই হয়তো দেখোনি।
বলিস কি, আমার থেকেও সুন্দরী?
হ্যাঁ, ওই মেয়েটি দেখতে ফর্সা, লম্বা, সুন্দর, ঘন চুল, আরো কত কি।
এ কি করে সম্ভব? আমি বেঁচে থাকতে কেবল আমাদের পরিবারের মেয়েরাই সুন্দরী ছিল, এ মেয়ে আবার কোথা থেকে উড়ে এলো?
আমি এত কিছু জানি না, নিজ চোখে যা দেখেছি তাই বললাম। আমার কথা বিশ্বাস না হলে তুমি না হয় কাল সকালে দেখো।
আমিও দেখতে চাই কে সে সুন্দরী মেয়ে, আমার থেকেও সুন্দর।
শাকচুন্নি পরদিন সকালে গাছের ওপরে ডালে বসে চম্পার অপেক্ষা করতে থাকলো। কিছুক্ষণ পরে চম্পাকে আসতে দেখল সে।
এই মেয়েটা নাকি? কিন্তু কিভাবে বুঝবো ও সেই মেয়েটা? একটা পরীক্ষা করে দেখতে হবে।
এরপর শাকচুন্নি এক গৃহিণীর রূপ ধরে চম্পার সামনে গিয়ে হাজির হলো। এই মেয়ে, তোমার নাম কি? একা একা কোথায় যাচ্ছ এদিকে?
আমার নাম চম্পা, আমি আমার মামার বাড়িতে এসেছি।
ও, তুই তাহলে সেই সুন্দরী মেয়েটা। তুই তো আসলেই খুব সুন্দর দেখতে।
এ কি, আপনি তো কোনো সাধারণ লোক নন, এ তো দেখছি শাকচুন্নি।
ভয় পাস না, আমি তোর কোনো ক্ষতি করব না, তুই নির্ভয়ে থাকতে পারিস।
আচ্ছা, কিন্তু তুমি এরকম শাকচুন্নি হলে কেন? তবে তুমি শাকচুন্নি হলেও তোমাকে দেখতে সুন্দর লাগছে। এরকম সুন্দরী শাকচুন্নি আমি কখনো দেখিনি।
তুই একমাত্র মেয়ে যে আমাকে সুন্দরী বললি। সকলে আমাকে কুৎসিত বলে গালমন্দ করে।
আমার ঠাকুরমা সবসময় বলে, কারো খারাপ দিক না দেখে ভালো দিক দেখতে, কারো খারাপ দিক নিয়ে পড়ে থাকতে নেই।
তোর ঠাকুরমা ভালো মানুষ, এমন ঠাকুরমা পাওয়া ভাগ্যের ব্যাপার রে।
হ্যাঁ, আমার ঠাকুরমাও তোমার মতো সুন্দর ছিল, কিন্তু সে অনেক আগে মারা গেল।
আমিও যখন বেঁচে ছিলাম তখন সুন্দরী ছিলাম। এই গ্রামের মধ্যে আমার থেকে কেউ সুন্দর ছিল না।
সত্যি বলছেন? আপনার জন্য আমার খুব মায়া হয়। আপনি মারা গেলেন কিভাবে?
সে অনেক কথা, তোকে বলবো এক সময়। তুই আমার নাতির মতোই দেখতে সুন্দরী, তোকে খুব ভালো লেগেছে।
আজকে তাহলে আসি গো, তোমার সাথে কাল দেখা হবে আবার। এখন বাড়ি ফিরে না গেলে মামা রাগ করবে।
ঠিক আছে, আবার আসিস, আমরা খুব আড্ডা দিব।